আমি তো যুক্তরাষ্ট্র তো এখানে প্রবাসীদের আয়োজনে যুক্তরাষ্ট্রের নেতৃবৃন্দ এবং প্রবাসীদের সকলে এখানে উপস্থিত আছেন নিয়ম সে অনিয়ম সভাপতি রবিন নেপথ্যে প্রবশীল নেতা সম্রাট ভাই জাস

আমাদের মধ্যে সেটা বোধ একেবারে কেমন এই সফলতা বাংলাদেশের আঠারো কোটি মানুষের সফলতা যার যার অবস্থান থেকে সকলের অবদান আছে বিশেষত আজকে অনুষ্ঠানটি যেহেতু প্রবাসীদের নিয়ে আমি প্রবাসীদের যে ত্যাগ সেটা একটু বলা দরকার সরাসরি যুক্ত ছিল প্রবাসীদের কর্মকাণ্ডের সাথে ওখান থেকে থেকে অনেকে মনে করেছে যে ওখানে যারা আন্দোলন করছে তারা তো একটা সেফ সাইডে আছে ওখান থেকে আন্দোলন করা সহজ কিন্তু বিষয়টা তো অত সহজ না ওখান থেকে যারা আন্দোলন করেছে পরিবার তাদের কিভাবে নিগৃহীত হয়েছে সেটা আমরা এবং আন্দোলন ওখানেও সহজ না কারণ হচ্ছে এই যে আপনি যখন স্টেট ডিপার্টমেন্টের সামনে একটা প্রোগ্রাম করতে যাবেন এই লোকগুলো যখন সারা যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন স্টেট থেকে জমা হয় বাংলাদেশের মতো অত সহজ ব্যাপার জায়গা থেকে লোকগুলো চাকরি বাকরি করে দূরত্ব অতিক্রম করে তারা হোক স্টেট ডিপার্টমেন্ট হোক হোক হোয়াইট হাউস হোক যেখানেই হোক এরকম জমায়েত কিন্তু এত সহজ ব্যাপার যারাই কাজ গুলো করেছে সেখানে এটার পিছনে তাদের অনেক অবদান আছে আর্থিক থেকে তাদের নিজস্ব সময় প্রেক্ষাপণ থেকে এটাকে যোগান দেওয়া অনেক কঠিন আপনি বিদেশে দেখবেন যখন ছোট ছোট এই যখন আন্দোলন হয় তিরিজন একটা ব্যানার দিয়ে দাঁড়িয়ে থাকে কারণ এখানে ওই অতগুলো লোক একসাথে জমায়েত করা তো সহজ নয় কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে শত শত হাজার হাজার লোক রাস্তায় নিয়েছে এবং এটার পিছনে অনেক টাকা আছে আমি বিশেষ করে এই জায়গাটায় বসে আছি প্রকাশিকা এরা আমি তাদের ক্ষেত্রে পকেনান্তন জানাচ্ছি কৃতজ্ঞতা প্রকাশ করছি সেটা হতো আমাদের বিষয়টা কেবল মুখ এই যে রেমিটেন্স যুদ্ধ তারা দেবো রেমিটেন্স পার্টি যুদ্ধ করছে আবার রেমিটেন্স বন্ধ করার যুদ্ধ এটা একটা যুদ্ধ কিন্তু এটা বিদেশ থেকে তার প্রতিনিধি তার পরিবারকে টাকা পাঠানো তার পরিবার বর্ষি তার এখানে ব্যবসাবলের জন্য নির্বর্ষি তার আত্মীয়-স্বজন নির্বর্ষি যখন রেমিটেন্স বন্ধ করে দেয় তার কিছু সবাই ক্ষতি করে তার পড়ো সেই যুদ্ধটা তোাল চালিয়ে গেছে এটা কিন্তু এত সহজ ব্যাপার না এবং এদের জন্য আমাদের নেতা কর্মীরা কাজ করেছে আমাদের নেতা কর্মীরা রিচ আউট করেছে উদ্বুদ্ধ করেছে তারা যখন একজন সিনেটার একজন কংগ্রেসম্যানের কাছে লবি করতে যায় এটা অনেক বড় কাজ এদের পিছনে তাদেরকে অনেক কিছু প্রস্তুতি নিতে হয় সময় দিতে হয় তাদেরকে কনভিন্স করতে হয় সে কাজটা তো তারা প্রতিনিয়ত করে গেছে বছরের পর বছর করে গেছে

একটা অনুরোধ করবো আপনাদেরকে কারণ এই যে আমি বললাম শেখ হাসিনার পতনের পিছনে এই আন্দোলন সংগ্রামের কৃতিত্ব সকল কিন্তু এটা আমাদেরকে আমাদের একটা হিস্টোরিক্যাল রেকর্ডের জন্য দরকার আছে আমাদের একটা রেকর্ড তা আমি প্রবাসী ভাইদের অনুরোধ করবো আপনারা একটা এই যে প্রবাসীদের অবদান শেখ হাসিনার পতনের পিছনে এটা একটা ডকুমেন্ট এটা একটা ডকুমেন্ট করেন কারণ এটা তো রেকর্ডও রাখতে হবে আমরা এখানে আজকে বুদ্ধি যদি পড়তে দিই কেউ মনে রাখবেন কেউ মনে রাখবেন এবং এটা ইতিহাস এরকম নেই আপনি যদি ইতিহাসকে রেকর্ড করতে পারেন ইতিহাস রেকর্ড করতে না পারলে ইতিহাস থাকে না তাহলে আপনারা এটার ব্যবস্থা করেন এবং এটা সুন্দর করে একেবারে এই একটা ডকুমেন্টকে আকারে করেন আর কি দুই আচার করেন

এই আন্দোলনে যোগ দিয়েছে পরের দিকে তারা তার আগের আন্দোলন দেখে নাই তারা তো বিদেশের আন্দোলন দেখে নাই তারা হোয়াইট এর সামনে আন্দোলন দেখে নাই তারা কংগ্রেসের সামনে আন্দোলন দেখে নাই তারা ওয়ার্ল্ড ব্যাংকের সামনে আন্দোলন দেখে না তারা জাতিসংغر আন্দোলন দেখে নাই তারা অপ্রাচলতার আন্দোলন দেখে নাই তারা মধ্যপ্রাচ্যের আন্দোলন দেখেছে জাপানের আন্দোলন দেখে নাই তারা ইক্ষাগির আন্দোলন দেখে নাই আন্দোলন দেখে নাই মানে এবং এর পিছনে যে এর পিছনে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা বড় ভূমিকা আছে

দেশপ্রেম ভালোবাসা তারা দেশের জন্য দলের জন্য নেতৃত্বের জন্য তারা ধরন এটা শেষ হয়ে আন্দোলন কিন্তু শেষ যতদিন বাংলাদেশে জাতির যে যে জন্য আমরা আন্দোলন করেছি যে বাংলাদেশের আজকে যে কর্তের মধ্যে পৌঁছে এই স্বৈরাচার দানব সিস্টেম হচ্ছে কেন এই কর্তৃত্ব কারণ সিস্টেম এই তারা জনগণের কাছে দায়বদ্ধ ছিল তারা বাংলাদেশের মালিকানা নিজেদের হাতে নিয়েছে জনগণকে বাইরে রেখে এবং সেটা কিভাবে করেছে বাংলাদেশের জনগণকে ভোট থেকে বঞ্চিত নির্বাচনের পর নির্বাচনে তারা জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে এবং মালিকানা থেকে বঞ্চিত করেছে সেই মালিকানা তারা নিজেদের আত্মে তুলে নিয়েছে এবং সেই মালিকানা আপনাকে যদি ফিরিয়ে হয় প্রথম হচ্ছে তাদের তার মালিকানো ফিরিয়ে দেওয়া তার কাছে নির্বাচিত সরকার সংসদ দায়বদ্ধ জবাবদিহি থাকে এটাই গণতন্ত্রের দিয়ে এবং গণতন্ত্রের এই প্রক্রিয়া না চলার কারণে আজকে বাংলাদেশ এখানে এসে দাঁড়িয়েছে কিন্তু আজকে যদি বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকতো রাজনীতিবিদরা অনেক ভুল ত্রুটি করেছে তারা বিশ্বে করেছে কিন্তু জবাব থেকে বাইরে যেতে পারে না কারণ তাকে সেই জনগণের কাছে যেতে হয় বারবার বারবার যেতে হয় আপনি যদি ওয়াদা করে কিছু না করেন আপনাকে তো আবার সেই মালিকের কাছে যেতে হবে কি না গিয়ে কোনো উপায় নেই যদি গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত গণতন্ত্র হচ্ছে এই যে সংস্কার পরিবর্তন এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে গিয়ে করার কোন সুযোগ নেই গণতন্ত্র হচ্ছে কারেকশন প্রসেস

তো আমরা এই সরকারকে সমর্থন করছি সহযোগিতা করছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব যে একটা গণতান্ত্রিক অর্ডার দেশকে ফিরে আসে একটা নির্বাচিত সরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকে জনগণের কাছে জবাব দিয়ে থাকে এটা কোনো বিকল্প নেই এর বাইরে যদি গিয়ে অন্য কোনো কিছু অন্য কোনো পথে গিয়ে বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়া গণতান্ত্রিক প্রক্রিয়া মনে সংযতে পারে জনগণের মনে অন্য চিন্তা আসতে পারে যাতে না হয় একটা জিনিস বুঝতে राजनीतिक दलस्व भावना आज दर्शन आज चिंता